আর লাইভ ফোনটা আমি পানির মধ্যে ডুবিয়ে দিলাম, দেখেন ভিউয়ার্স, আমি যদি একটু ঝাঁকি দেই, ঝাঁকি দিলেও কিন্তু কোনো সমস্যা নাই, ভেতরে কিন্তু ফোনটা অন আছে। ভাই এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সহজ কিস্তির মাধ্যমে।
সহজ কিস্তি
মাত্র ছত্রিশশো টাকা হইলে এই ফোনটা আপনি নিতে পারবেন ভাই।
ছত্রিশশো টাকা হইলেই।
ভাই মাত্র ছত্রিশশো টাকা হইলে এই ফোনটা নিতে পারবেন। এখন কিন্তু ভাই কিস্তি আরো সহজ। আপনি স্টুডেন্ট, আপনি কিস্তিতে ফোন নিতে পারবেন। আপনি হচ্ছে ফুটপাতের দোকান আছে ফলের, আপনি কিস্তিতে নিতে পারবেন। আপনি ছোটখাটো বিজনেস করেন, আপনি কিন্তু ফোন নিতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনি যে প্রফেশনে থাকেন না কেন, আপনি ফোন নিতে পারবেন।
তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে যারা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে রয়েছে চার হাজার টাকা দামের হচ্ছে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, Q series smart watch
নিশ্চিত QC ওয়াইয়ের একটা স্মার্ট ওয়াচ যেটা চার হাজার টাকা দামের, সেটা কিন্তু আপনার নিশ্চিত তিন মাসের ওয়ারেন্টি সব ফ্রি পাচ্ছেন। আর কি দিবেন সাথে?
free পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে যে স্পিকার পাবেন, দুইটা দুইটাই দিয়ে দিব ভাই, দুই দুটোটাই দিয়ে দেবো, মানে গিফটের ছড়াছড়ি।
দুইটা দুইটা দিয়ে দিবেন। ওয়াও, দেখেন আর কি দিবেন ভাই সাথে?
আপনার হচ্ছে এই ফোনটার সাথে হচ্ছে এক্সট্রা যারা গ্লাস, তারপর হচ্ছে জেল পলি, তারপর হচ্ছে ইয়ারফোন, যা যা লাগে এগুলো সব কিছু দিয়ে দেবো।
এগুলো কিস্তির মাধ্যমে নিলেও দিবেন।
এটা হচ্ছে যারা কিস্তিতে নেবেন তাদের জন্যও দিব।
ওয়াও, দেখেন জোস একটা অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল অফার চলে আসছে। ভিভোর ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়। হ্যাঁ ভিউয়ার্স, ভিভোর ফোন এখন সবাই কিস্তিতে নিতে পারবেন। আপনি স্টুডেন্ট হয়ে থাকলে কিস্তির সুবিধা নিতে পারবেন। আপনি যদি ফুটপাতে বিজনেস করে থাকেন, মানে স্মল বিজনেস যারা করে থাকেন, তারাও কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন। রাইড শেয়ার করে থাকলে আপনিও কিস্তির সুবিধাই নিতে পারবেন। মানে ভিভোর ফোন এখন কিস্তিতে নিতে পারবেন সবাই। আর ফোন এখান থেকে পারচেস করলে চমৎকার চমৎকার কিছু গিফট অফারও থাকবে। যারা ভিভোর ফোন কিনতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে গ্যাজেট ভ্যালি, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা শনির আখড়া আর এস শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়, শপ নাম্বার বাইশ। আর এখানে আসলে আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন আতিকুর রহমান ভাইকে। মূলত আতিক ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন আতিক ভাইকে। আতিক ভাই ফার্স্টে আমাদেরকে আজকে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমি আজকে ফার্স্টে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ভিভো ইন্ডাস্ট্রির একটা rocking phone, under photography. That means আপনি পানির নিচে অথবা সুইমিং পারবেন, পানির নিচে ছবি অথবা ভিডিওগ্রাফি করতে পারবেন।
ওকে ওকে
এই মডেলটা হচ্ছে Y four hundred, আমার Y four hundred.
Y four hundred,
এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন ওয়াটারপ্রুফ ফোন সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে
সাথে হচ্ছে আপনার পানিতে ছবি অথবা ভিডিও করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে এটা ব্যাটারি হেলথটাও ভালো পাচ্ছেন, সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, আর হচ্ছে চৌচল্লিশ হাজার ফাস্ট চার্জিং। এবং হচ্ছে ক্যামেরা হিসাবে পাচ্ছেন সনি আইম্যাক্স এর এইট ফাইভ টু সিরিজ, যার কারণে হচ্ছে আপনি আউটডোরে ভিডিও অথবা হচ্ছে ছবি তুলতে গেলে খুব ক্লিয়ার ছবি তুলতে পারবেন।
হুম
এছাড়া হচ্ছে ফোনটি এইট মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি ফোনটিতে AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা আছে।
হুম
এই ফোনটি বাংলাদেশে লঞ্চ হয়েছে দুইটা ভেরিয়েন্টে, একটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এটা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে করা হয়েছে। আট একশো আঠাশের প্রাইস করা হয়েছে মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা প্রাইস করা হয়েছে মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকায়।
ওকে, তবে এত টাকা তো অনেকের কাছে থাকে না, অনেকে চিন্তা করে ভাই এত টাকা আমার কাছে নাই, কিন্তু এই ফোনটা আমার কিনতে হবে, তারা কি করবে?
তারাও সমস্যা নাই, টাকা নাই সমস্যা নাই, আমাদের কাছে আছে কিস্তির অফার, কিস্তির সুবিধা। আপনি স্টুডেন্ট থেকে শুরু করে যারা নিয়ে ছোটখাটো বিজনেস করেন অথবা হচ্ছে রাইড শেয়ার করেন, প্রত্যেকে ইচ এন্ড এভরিওয়ান সবাই হচ্ছে এই কিস্তিতে ফোন নিতে পারবে।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে?
মিনিমাম হচ্ছে টোয়েন্টি, থার্টি, ফোরটি অথবা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে বাদ বাকি টাকা যেটা থাকবে ছয় মাসে পরিশোধ করার সুযোগ রয়েছে।
ওকে ভিউয়ার্স, মানে এই ফোনটা সম্পর্কে আমি যেটা বলবো, এটা হচ্ছে ওয়াই সিরিজের ফোন। নর্মালি কিন্তু আমরা ভি সিরিজের ফোন একটু বেশি স্পেশাল দেখে থাকি, ওয়াই সিরিজ কিন্তু একটু রিজনেবল করে থাকে। তো ওয়াই সিরিজের Y four hundred এই ফোনটা একদম মিড বাজেটের মধ্যে আমরা বলতে পারি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, সব ধরনের ফটোগ্রাফি আপনারা করতে পারবেন।
আপনি চাইলে হচ্ছে প্রুভ করতেও পারেন, এখানে পানি আছে, সমস্যা নেই।
তাই ওকে, এই দেখেন ফোনটা কিন্তু একটা লাইভ ফোন, আর লাইভ ফোনটা আমি পানির মধ্যে ডুবিয়ে দিলাম। দেখেন ভিউয়ার্স, আমি যদি একটু ঝাঁকি দেই, ঝাঁকি দিলেও কিন্তু কোনো সমস্যা নাই, ভেতরে কিন্তু ফোনটা অন আছে। ভাই এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সহজ কিস্তির মাধ্যমে।
সহজ কিস্তি? ওকে আচ্ছা, এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই, তাই তো?
হ্যাঁ দুইটা ভেরিয়েন্টে দুইটা কালারে পেয়ে যাচ্ছেন, দুটোটাই হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড কালার।
ওকে, তো এই
এক একটি হচ্ছে ডাইনামিক গ্রিন, আরেকটা হচ্ছে পার্ল হোয়াইট কালার পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাই আপনারা?
এই ফোনটা যারা নিয়ে হচ্ছে কিস্তিতে পারচেস করবে, কোম্পানির পক্ষ থেকে রয়েছে হচ্ছে একটি পাওয়ার ব্যাংক রিরোর এস এইটটি, যার মূল্য রয়েছে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ পাওয়ার ব্যাংক এটা।
আচ্ছা, এই যে পাওয়ার ব্যাংক, এটা এটাই তো? হ্যাঁ
এর পাশাপাশি হচ্ছে আঠারো জিবি ডাটা বান্ডেল। এর পাশাপাশি হচ্ছে যারা নিয়ে হচ্ছে মানাবেতে পুলে রাইড করবেন তাদের জন্য একটা টিকিট ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এর পাশাপাশি আমাদের শোরুমের পক্ষ থেকে যারা নিয়ে পারচেস করবেন তারা একেবারে ফিক্সড একটা ব্লুটুথ স্পিকার ফ্রি।
মানে এটা শোরুমের তরফ থেকে নিশ্চিত?
হ্যাঁ শোরুমের তরফ থেকে একেবারে ফ্রি।
ওয়াও, এগুলো কি কিস্তির মাধ্যমে নিলেও পাবে?
হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলেও পাবে, আর যারা নিয়ে হচ্ছে ক্যাশ টাকাতে পারচেস করতে চায় তাদের ক্ষেত্রেও এটা ফ্রি, প্রযোজ্য।
প্রযোজ্য, মানে সব ধরনের ভাবে যে কোনো ভাবে নিলেই আপনি এটা পেয়ে যাবেন।
জি
দেখেন এই ফোনটা পারচেস করেন কিস্তিতে অথবা ক্যাশ টাকা, যে কোনো ভাবে পারচেস করলে দশ হাজার এমএএইচ এর রিরোর একটি পাওয়ার ব্যাংক, সাথে মানাবের একটি টিকিট আপনারা পাবেন, তাই তো?
পাবেন।
ওকে, সেটাই হচ্ছে একটা টিকিট আপনারা পাবেন, ওখানে যাওয়ার পর আরেকটা টিকিট পারচেস করলে ওটা গ্রহণযোগ্যতা পাবে।
জি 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 জি
তারপরে হচ্ছে আপনার শোরুমের তরফের থেকে পেয়ে যাবেন একটি চমৎকার স্পিকার।
একটা চমৎকার স্পিকার।
কুরিয়ারের মাধ্যমে নিলে কি পাঠিয়ে দেবেন গিফটগুলো?
জি জি যারা নিয়ে হচ্ছে ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে যান তাদের এগুলো হচ্ছে সবগুলো প্যাকেট করে আমি হচ্ছে গিফটগুলো দিয়ে দেবো, সমস্যা নেই।
পাঠিয়ে দিবেন।
জি নেক্সট আমি আপনাদেরকে দেখাবো সবচাইতে বেশি ব্যাটারি, যাদের নিয়ে হচ্ছে বাইরে হচ্ছে ট্যুর দেন অথবা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার হয় তাদের জন্য হচ্ছে এই ফোনটা সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি এই ফোনটাতে।
ওকে, চমৎকার ভাই। নেক্সট আমরা কোনটা দেখবো? ওকে,
আর পাশাপাশি হচ্ছে চার্জিং ওয়াট হচ্ছে চৌচল্লিশ ওয়াট, খুব দ্রুত চার্জ করতে পারবেন। এছাড়াও এই ফোনটার আরেকটা বেনিফিট আছে ভালো, এইচজিএস মিলিটারি গ্রেড শক আছে। ধরবেন নর্মালি হচ্ছে পাঁচ থেকে দশ ফিট উপরে থেকে পড়ে গেল এই ফোনের কোনো তেমন প্রবলেম হবে না।
হ্যাঁ
এর পাশাপাশি আইপি সিক্সটি ফোর রেটিং আছে। ধরেন হচ্ছে পানিতে পড়ে গেছে, উঠায় ফেলছেন, বা এখন তো বর্তমান বৃষ্টির সিজন চলতেছে, অনেকে আছে হচ্ছে রাইড শেয়ার করেন, ম্যাপ দেখে বাইকের সামনে রাখে, অনেক সময় পানি চলে আসে, বৃষ্টি চলে আসে, কোনো প্রবলেম নাই, আপনি রাইড শেয়ার করতে পারবেন একেবারে ইজিলি।
হুম হুম ওকে,
আর এই ফোনটা হচ্ছে ডুয়েল স্পিকার হচ্ছে দেওয়া আছে, এর পাশাপাশি আইআর ব্লাস্টার পাচ্ছেন। আর তাছাড়া হচ্ছে যারা নিয়ে হচ্ছে ক্যামেরার ক্ষেত্রে দেখতে চান, সেক্ষেত্রে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে।
জি, এটা কিন্তু খুব সুন্দর ছবি তুলতে পারবেন।
হুম
এর ফ্রন্টে হচ্ছে এইট মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। যারা নিয়ে মোটামুটি ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ফোনটা।
হুম হুম
আর এই ফোনটা হচ্ছে মূলত তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একটি হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আরেকটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে এই ফোনটা।
দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন।
প্রাইস গুলো
প্রাইস হচ্ছে যেটা নিয়ে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সেটা হচ্ছে উনিশ হাজার নয়শো নিরানব্বই অর্থাৎ বিশ হাজার টাকা। আর আট একশো আঠাশ হচ্ছে একুশ হাজার নয়শো নিরানব্বই অর্থাৎ বাইশ হাজার টাকা। আর আট দুশো ছাপ্পান্ন যাদের নিয়ে স্টোরেজ বেশি দরকার হয় আট দুশো ছাপ্পান্ন, তাদের প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই, চব্বিশ হাজার টাকা।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এই ফোনটাও ভাই কিস্তির মাধ্যমে নিতে পারবেন একেবারে সহজ কিছু ডকুমেন্ট দেখিয়ে।
ওকে
যারা নিয়ে স্টুডেন্ট থেকে শুরু করে ছোটখাটো বিজনেস, তারা সবাই এইচ এন্ড এভরিওয়ান সবাই এই ফোনটা নিতে পারবে।
ওকে, তো কি কি ডকুমেন্ট লাগবে? ধরেন আমি একজন মনে করেন যে স্মল বিজনেসের কথা যদি জানতে চাই, তার তো জব আইডি কার্ড থাকে না, তারা কিভাবে কিস্তিতে নেবে?
হ্যাঁ, তার জব তারা একেবারে সহজ, তাদের হচ্ছে এনআইডি কার্ড, বিকাশ ইউজ করে বিকাশ স্টেটমেন্ট, তাদের হচ্ছে যেখানে বিজনেস করে দাঁড়িয়ে একটা ছবি, আর একজন রেফারেন্স আইডি কার্ড, এই চারটা ডকুমেন্ট হলেই হয়ে যাবে, কিস্তির মাধ্যমে নিতে পারবে, স্টুডেন্টরাও নিতে পারবে।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে, মানে স্টুডেন্টরাও নিতে পারবে। ওয়াও ভাই, এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটার সাথে হচ্ছে একটা স্পিকার, একেবারে ইউনিক একটা স্পিকার দিয়ে দিব নিশ্চিত, এটা ফোন কিনলেই পাচ্ছে।
নিশ্চিত দিয়ে দেবেন? মানে এই ফোনটা কিনলেই কিস্তির মাধ্যমে নিলে একটা স্পিকার থাকবে,
যারা নি কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য, যারা নি ক্যাশ টাকাতে পারচেস করবে তাদের জন্য, ইভেন যারা নি হচ্ছে কুরিয়ারে নিতে চান ঢাকার বাইরে যারা আছেন তাদের জন্য এটা পাঠিয়ে দিব।
তাদের জন্য পাঠিয়ে দেবেন। ওকে ভাই, তো আর কি কি দিবেন সাথে? একটা তো স্পিকার দিবেন।
এর সাথে হচ্ছে ফোনের সাথে এক্সট্রা বাইরে থেকে অ্যাক্সেসরিজ কিনা লাগে, এগুলো হচ্ছে দিয়ে দেবো।
হুম হুম
একটা গ্লাস, ইয়ারফোন, ভালো মানের যা যা লাগে আর কি সবকিছু আমরা দিয়ে দেবো।
সবকিছু দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এই ফোনটা সম্পর্কে জানলাম, তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়, ছয় জিবি একশো আঠাশ জিবি বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি যেটা পাওয়া যায় বাইশ হাজার টাকা, আর যেটা হচ্ছে আট দুই হচ্ছে ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। হ্যাঁ, ছয়, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, আরেকটা কথা বলিনি অন্য ফোনে যাওয়ার আগে, এই যে ফোনটা কিন্তু পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, দেখেন এই যে বের করছি, ভাই পানি ঢুকছে কি মনে হয়?
জি, না না ভাই, পানি ঢুকে নাই ভাই। এটা হচ্ছে দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট, তিরিশ মিনিট ওভার পানিতে রাখতে পারবেন, কোনো আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন।
দেখেন এটা আইপি সিক্সটি নাইন রেটিং দেওয়া আছে, দুইটাই দেওয়া আছে।
অনেক আপনি হচ্ছে ঝর্ণার পানির যে ঝাপটা পড়লেও এটা কোনো প্রবলেম হবে না।
ওকে, আচ্ছা, তা আমরা নেক্সট কোন ফোনটি দেখবো ভাইয়া?
নেক্সট আমি আপনাদেরকে দেখাবো Y nineteen S pro.
Y nineteen S Pro,
হ্যাঁ, এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। আর এই ফোনের যদি কনফিগারেশন বলি সেটা হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি, আপনার ওয়ান থাউজেন্ড পিক ব্রাইটনেস পেয়ে যাবেন। এই ফোনটার একটা বেশি ভালো একটা সুবিধার দিক, অনেকে রোদ্রে যখন হচ্ছে আমরা কল পিক করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে নেগেটিভই আসে বা আড়াল করে দেখতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা ওরকম হচ্ছে কোনো হেজেল পোহাতে হবে না, ওয়ান থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস দেওয়া আছে, যার কারণে খুব ইজিলি আপনি টেক্সট অথবা হচ্ছে ফোন কল পিক করতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে সাউন্ড কোয়ালিটিটাও ভালো পাচ্ছেন, ডুয়েল স্পিকার পাচ্ছেন।
ওকে,
নর্মালি আগে এক সময় ছিল হচ্ছে সিঙ্গেল স্পিকার, এখন হচ্ছে সাউন্ডটা আরও বেটার পাবেন।
হুম হুম
পাশাপাশি যারা নিয়ে হচ্ছে ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পেছনে, আর টু মেগাপিক্সেল হচ্ছে ডিএসএলআর মোড দেওয়া আছে, যেহেতু ছবি তুলতে পারবেন, গেমিং করা যাবে।
ওকে, চমৎকার। গেমিং করা যাবে এটা দিয়ে ভাই?
এটা হচ্ছে আপনার ভালো একটা চিপসেট ইউজ করা আছে।
ওকে, আচ্ছা, তো এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা হচ্ছে মূলত দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
প্রাইস গুলো?
চার একশো আঠাশের প্রাইস হচ্ছে পনেরো হাজার চারশো নিরানব্বই, আর ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ সতেরো হাজার টাকায়।
ওকে, আর এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে যারা নিয়ে হচ্ছে ফোন পারচেস করবেন কিস্তির অফার তো থাকছেই, এর পাশাপাশি হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে এরকম বক্স যে কোনো একটা পারচেস করে নিতে পারবেন, একটা নিশ্চিত থাকবে ফোন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা স্পিকারে যে কোনো একটা নিশ্চিত থাকবে। আর কি দিবেন সাথে?
এর সাথে সাথে আপনি হচ্ছে ফোনের সাথে পেছনে হচ্ছে জেল পলি, গ্লাস, ইয়ারফোন যা যা লাগে ইউজুয়াল সবকিছু আমরা এখানে সাজিয়ে দেব।
সবকিছু দিয়ে দিবেন।
জি, এর পাশাপাশি আরো থাকছে কোম্পানির পক্ষ থেকে আমরা হচ্ছে মেম্বারশিপ অফার, সেটা নিয়ে হচ্ছে নর্মালি নাইনটি নাইন টাকা লাগে, আমরা হচ্ছে একেবারে ফ্রি দিচ্ছি। এটার হচ্ছে বেনিফিট কি, আপনি হচ্ছে পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টির পাশাপাশি এক বছরের পাঁচ গ্যারান্টি পাবেন। এর পাশাপাশি ফোনটা যতদিন পর্যন্ত চালাবেন লাইফ টাইম ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে চারটা গ্লাস ফ্রি পাবেন এক বছরের মধ্যে, যদি চারটা প্রোটেক্টর গ্লাস ভেঙে যায় আমাদের শপে এসেই আপনি হচ্ছে গ্লাস লাগিয়ে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
আর হচ্ছে একটা পয়েন্ট যোগ হবে, যারা নিয়ে হচ্ছে চোদ্দো স্পেশালি পনেরো তারিখে হচ্ছে ফোনটা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে ডবল পয়েন্ট, এই পয়েন্ট ভাঙিয়ে কিন্তু আপনি ডিসকাউন্টের একটা অফার পাবেন।
ওকে, চমৎকার। আচ্ছা, নেক্সট কোন ফোনটি দেখবো ভাই আমরা?
নেক্সট আমি আপনাদেরকে দেখাবো এই আমাদের হচ্ছে V fifty lite.
V fifty lite, অসাধারণ একটি ফোন।
জি, আমাদের হচ্ছে হ্যাঁ অসাধারণ একটি ফোন, সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লের phone, in display fingerprint পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, wow, জোস একটা ফোন ভাই, ডিসপ্লে দেখলেই দেখেন মন শান্তি একদম।
আর এটা ভাই হ্যাঁ মন শান্তি ভাই, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, পাশাপাশি হচ্ছে সনির ক্যামেরা।
হ্যাঁ,
এটা ক্যামেরাটা অন করে দেখান, হ্যাঁ দুর্দান্ত ক্যামেরা।
মানে ক্যামেরা তো দুর্দান্ত ভাই এটার।
এর পাশাপাশি ফ্রন্টে যেটা আছে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল হচ্ছে সনির ক্যামেরা।
হুম হুম
যারা নিয়ে হচ্ছে ছবি তুলতে পছন্দ করেন, মোটামুটি মডেলিং করে, তারা কিন্তু এই ফোনটা দিয়ে মোটামুটি করতে পারবেন।
হুম হুম
এর পাশাপাশি সাউন্ড কোয়ালিটিও ভালো, ডুয়েল স্পিকার পাচ্ছেন, ফোর হান্ড্রেড পর্যন্ত সাউন্ড কোয়ালিটি। আর হচ্ছে এই ফোনটা আইপি সিক্সটি ফাইভ রেটিং আছে। নর্মালি হচ্ছে পানিতে যদি পড়ে যায় অথবা হচ্ছে হাত থেকে অথবা কোনো উঁচু স্থান থেকে যদি ফোনটা পড়ে যায় তেমন কোনো প্রবলেম হবে না এই ফোনটি। আর এই ফোনটি হচ্ছে দুটো কালারে দুটি ভেরিয়েন্টে পাবেন, একটি হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
হুম হুম প্রাইস,
প্রাইস হচ্ছে আট একশো আঠাশ যেটা, সেটা হচ্ছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। আর যেটা নিয়ে আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
চার্জিং ব্যাকআপ কেমন দিবে?
চার্জিং ব্যাকআপ এক চার্জে দুই দিন চালাবেন ভাই, সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন ভাই, সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, সাথে নব্বই ওয়াটের ফ্ল্যাশ চার্জিং।
দুই দিন সাড়ে ছয় হাজার। ওয়াও, তার মানে সাড়ে ছয় হাজার এমএএইচ এর একটা ব্যাটারি চার্জ করতেও কিন্তু অনেক সময় লাগে, বাট যদি নব্বই ওয়াটের চার্জার থাকে সেক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগবে না,
মোটা অনেক সময় লাগে, কিন্তু সময় লাগবে না। সর্বোচ্চ জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট সময় লাগবে মাত্র পাঁচচল্লিশ মিনিট সময় লাগবে, পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে,
পঁয়তাল্লিশ মিনিট লাগবে। পঁয়তাল্লিশ মিনিট যে লাগবে, কেউ তো জিরো পার্সেন্ট থেকে শুরু করে না ভাই, অনেকে বিশ তিরিশ পার্সেন্ট থেকে শুরু করে।
করে না। সেক্ষেত্রে দেখে বিশ পঁচিশ মিনিটে কাভার হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট চার্জ।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা যারা নি পারচেস করবে, আমাদের হচ্ছে কিস্তির অফার রয়েছে, যারা নি মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আর অল্প কিছু ডকুমেন্ট দেখিয়ে কিন্তু এই ফোনটা পারচেস করবে। আর এর সাথে যারা নগদ টাকা এবং কিস্তিতে পারচেস করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় হচ্ছে গিফট অফার। এই দুইটা থেকে একটা একটা স্পিকার ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
এই ফোনটা কিনলেই একটা স্পিকার থাকবে, আর কি দিবেন সাথে?
এর সাথে হচ্ছে ফোনের সাথে আপনার হচ্ছে অ্যাক্সেসরি যা যা লাগে, পিছনে জেল পলি, ইয়ারফোন, তারপর হচ্ছে ভালো মানের রেইনবো গ্লাস, এগুলো হচ্ছে দিয়ে দেবো, আর বাইরে থেকে কিনতে হবে না।
ওকে, চমৎকার। এই ফোনটা কিন্তু দুর্দান্ত একটি ফোন। এই ফোনটা যারা নেবেন বর্তমানে দারুণ একটা অফার পেয়ে যাচ্ছেন। এখানকার যে অফারটা, এটা কিস্তির মাধ্যমে নিলেও পাবেন এবং ক্যাশ টাকা নিলেও আপনারা এখান থেকে ভিউয়ার্স পেয়ে যাবেন। ভাইয়া তারপর আমরা কোন ফোনটি দেখবো?
সেখানে আমি আপনাদেরকে দেখাবো যারা নিয়ে হচ্ছে মোটামুটি একটু লো রেঞ্জের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য হচ্ছে স্পেশাল একটা প্রোডাক্ট, মাত্র ছত্রিশশো টাকা হইলে এই ফোনটা আপনি নিতে পারবেন ভাই।
ছত্রিশশো টাকা হইলেই
ভাই মাত্র ছত্রিশশো টাকা হইলে এই ফোনটা নিতে পারবেন। এই জি ভাই, এই ফোনটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারির ফোন।
কি বলেন ভাই, দেখেন।
এর পাশাপাশি কনফিগারেশন অনেক হাই। আমাদের হচ্ছে একটু আগে দেখাইলাম বিশ বাইশ তিরিশের যে কনফিগারেশন সেম কনফিগারেশন, যেমন হচ্ছে আইপি সিক্সটি ফোর রেটিং, পানিতে পড়ে গেলে কোনো প্রবলেম নেই, বা হাত থেকে পড়ে গেছে বা আছাড় মারছেন কোনো প্রবলেম হবে না। এই ফোনটা অনেক শক্ত একটা ফোন।
হুম হুম ওকে,
এর পাশাপাশি হচ্ছে স্পিকার সাউন্ড কোয়ালিটিও ভালো পাবেন, ডিসপ্লে রিফ্রেশ রেটও নাইনটি হার্টজ দেওয়া আছে, I comfort. এটা হচ্ছে দুইটি কালারে দুইটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে গোল্ড কালার।
হুম হুম
আর আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এর প্রাইস করা হয়েছে এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর চার একশো আঠাইশ যেটা রয়েছে সেটার প্রাইস করা হয়েছে মাত্র বারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
আর এটার সাথে স্পেশালি কিস্তিতে তো নিতে পারবেন, কিস্তিতে কিস্তিতে নিতে পারবেন।
মানে ছত্রিশশো টাকা হলে কিস্তিতে নিতে পারবে,
এর পাশাপাশি হচ্ছে যারা নিয়ে ফোনটা পারচেস করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় অ্যাক্সেসরিজ, পিছনে জেল পলি, তারপর হচ্ছে একটা রেইনবো গ্লাস, ভালো মানের একটা ইয়ারফোন আমি এটার সাথে গিফট দিয়ে দিব।
গিফট দিয়ে দিবেন, কিস্তির মাধ্যমে নিলে দিবেন, ক্যাশ টাকা।
জি, কিস্তির মাধ্যমে নিলেও দিব, ক্যাশ টাকাতে নিলেও।
এটার মধ্যে এটার সাথে কিন্তু আবার স্পিকার থাকবে না ভিউয়ার্স। হ্যাঁ, এটা লো পাস লো প্রাইসের ফোন, তো এর সাথে কিস্তি আসলে স্পিকার দেওয়াটা পসিবল না।
জি, এটার সাথে হ্যাঁ হ্যাঁ এটা
মানে এটা কিন্তু একেবারে লো বাজেটের মধ্যে দেখা গেছে আইপি রেটিংটাও ভালো দিছে।
আইপি রেটিং সিক্সটি ফোর
আপনি ফোন পড়ে গেল পানির মধ্যে, রেখে দিবেন না, সাথে সাথে যদি উঠিয়ে ফেলেন তাহলে কিন্তু পানি ঢোকার চান্সেস খুবই কম থাকবে, তাই তো?
চান্স নেই,
ওকে, তো এই চমৎকার এই ফোনটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে ভাইয়া।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। যারা নিয়ে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তাদের জন্য সুন্দর করে হচ্ছে গিফটগুলো পাঠিয়ে দেবো, যা যা বলছি সবকিছু আমরা দিয়ে দিব।
আচ্ছা ভাই, এরপরে আমাদের কোন ফোন দেখাবেন?
এরপরে আপনাদেরকে দেখাবো আমাদের ফ্ল্যাগশিপ ফোন, যেটা নিয়ে হচ্ছে ভি ফিফটি। মার্কেটে কিন্তু খুব ভালো চলতেছে আমাদের ভি ফিফটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টে। আর যারা নিয়ে হচ্ছে মোটামুটি শর্ট ফিল্ম অথবা হচ্ছে ছোটোখাটো ব্লগ করতে চান তারা কিন্তু এই ফোনটাতে ব্লগ করতে পারবেন, প্রফেশনাল জাইসের লেন্স ইউজ করা আছে, জাইসের লেন্স খুবই বিশ্ববিখ্যাত একটা লেন্স আছে।
একদম প্রফেশনাল ক্যামেরা।
এটা হচ্ছে পিছনে দুটা ক্যামেরা, একটা হচ্ছে আলট্রা ওয়াইড আর হচ্ছে মেইন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ
একটা চমৎকার বিষয় আছে যেটা নিয়ে হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা, সেটাও কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
আলট্রা ওয়াইড ক্যামেরাটাও পঞ্চাশ মেগাপিক্সেল।
জি, এছাড়া হচ্ছে সেলফি ক্যামেরা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা।
ওকে, আচ্ছা আচ্ছা।
তাছাড়া হচ্ছে ব্যাটারি ব্যাকআপও ভালো পাচ্ছেন, সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, পাশাপাশি হচ্ছে নব্বই ওয়াটের ফ্ল্যাশ চার্জিং পেয়ে যাবেন।
আর চিপসেটটা দেওয়া আছে এটার মধ্যে
চিপসেট হচ্ছে একদম ফ্ল্যাগশিপ চিপসেট, যেটা নিয়ে হচ্ছে খুব আলট্রা লেভেলে দেওয়া হয়, seven gen three।
Seven gen three.
জি,
Okay, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা মূলত একটা ভেরিয়েন্টই বাংলাদেশ অফিসিয়ালি লঞ্চ হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
আর এটার প্রাইসটা?
এটা প্রাইস করা হয়েছে মাত্র বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকা।
এটাও কি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হ্যাঁ, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিস্তি করে নিতে পারবেন।
তো এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার সাথে যারা পারচেস করবেন তাদের জন্য হচ্ছে রয়েছে চার হাজার টাকা দামের হচ্ছে স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন, কিউ সিরিজ এই স্মার্ট ওয়াচ
নিশ্চিত কিউসি ওয়াইর একটা স্মার্ট ওয়াচ যেটা চার হাজার টাকা দামের, সেটা কিন্তু আপনার নিশ্চিত তিন মাসের ওয়ারেন্টি সব ফ্রি পাচ্ছেন। আর কি দিবেন সাথে?
ফ্রি পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে যে স্পিকার পাবেন, দুইটা দুইটাই দিয়ে দিব ভাই, দুই দুটোটাই দিয়ে দেবো, মানে গিফটের ছড়াছড়ি।
দুইটা দুইটা দিয়ে দিবেন। ওয়াও, দেখেন আর কি দিবেন ভাই সাথে?
আপনার হচ্ছে এই ফোনটার সাথে হচ্ছে এক্সট্রা যারা গ্লাস, তারপর হচ্ছে জেল পলি, তারপর হচ্ছে ইয়ারফোন, যা যা লাগে এগুলো সব কিছু দিয়ে দেবো।
এগুলো কিস্তির মাধ্যমে নিলেও দিবেন।
এটা হচ্ছে যারা কিস্তিতে নেবেন তাদের জন্য দিব।
ওয়াও, দেখেন জোস একটা অফার। এই অফারটা নিতে হলে আপনাকে আসতে হবে কোথায়? শনি আখড়া আসতে হবে। শনি আখড়ার আর এস শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় বাইশ নাম্বার শপ গ্যাজেট ভ্যালিতে আসতে হবে, তাই তো ভাই?
জি জি জি, হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে নিলেও পাবে।
কুরিয়ারের মাধ্যমে নিলে তো পাবে।
আর আপনার হচ্ছে আমাদের শুধুমাত্র হচ্ছে কিস্তিও একটা অফার, কিস্তির সাথে গিফট অফার।
ওকে ভিউয়ার্স, হ্যাঁ
যারা নিয়ে হচ্ছে এই ফোনগুলো হচ্ছে পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা শনির আখড়া আর এস টাওয়ার শপিং কমপ্লেক্স। আমাদের শোরুম এর নাম্বার হচ্ছে বাইশ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।